দিয়ে, তারপর রাজকুমার, এবং গত কয়েকদিন ধরে যে তুফানের যে ঝড় চলছে সেই ঝড় তো থামছেই না, শুধু তাকে নিয়েই কথা হচ্ছে। সো উনি নিজে এখন ঝড় থামাতে এসেছেন আমাদের মধ্যে, বাংলাদেশের আমাদের সবচেয়ে বড় মেগাস্টার এবং একমাত্র মেগাস্টারই বলবো তাকে আমরা, ওয়ান অ্যান্ড অনলি Shakib Khan, এবং আমাদের remark হারলানের অনারেবল ডিরেক্টর সাকিব ভাই ইন্ডিয়া থেকে সোজা উড়ে এখানে এসেছেন আপনাদের সাথে কথা বলার জন্য। এবং এই ইউএস ট্রেড শোর আজকে সমাপনী এই দিনটা আমাদের সাকিব আল হাসান এবং সাকিব ভাই দুজন মিলে একসাথে সমাপ্তি ঘোষণা করবেন। সো সবাই একটা হাততালি দেন সাকিব ভাইয়ের জন্য। সাকিব ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম। remark হারল্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব। আমরা দেশের উন্নত, পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব, ডিউটি ফ্রি শপগুলোতে যাব, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়েস, এটাই হচ্ছে আমাদের, এই যে remark harlan, এই যে আমরা, এই যে Shakib Khan বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস, খুব গর্বের একটা জায়গা হবে remark harlan. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুরু থেকে আমাদের সাথে আছেন, আপনারা যে কোনো ভালো কিছুর সাথেই আছেন, ভালো কিছুর সাথেই থাকেন সব সময়। সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে। আপনাদেরকে চেম্বার অফ কমার্সের আর ইউএস এম্বাসি, বাংলাদেশ ইউএস এম্বাসির যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম, বেস্ট অ্যাওয়ার্ড। ইনশাআল্লাহ আমরা আশা করছি এই বছরও পাবো, আগামী বছরও পাবো ইনশাআল্লাহ। আরো অনেক গ্লোবালি, শুধু দেশেই নয়, গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মান অর্জন করবে remark harlan. সমস্ত কিছু মিলে একটা কোম্পানি, একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। ইউএস বাংলাদেশ এই যে কোলাবোরেশন হয়ে, এটা সত্যি অনেক গর্বের একটা বিষয়, একটা ভালোবাসার বিষয়। সেই দিন আর অনেক দেরি নয় যে এই remark হারল্যানের ঝড়। আজ যেমন আমি শুনছি যে একটু আগে ইমন বলছিল, ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব, আজ ঝড় তো মাত্র শুরু হয়েছে।